100 দিন নিখোঁজ থাকার পরে ছেলেকে ফেরানোর দাবিতে মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসলেন বাবা। বীরভূমের রামপুরহাটের 16 নম্বর ওয়ার্ডের চাকলা মাঠের বাসিন্দা বিশ্বনাথ দাসের ছেলে তীর্থ দাস গত 17ই আগস্ট বৈকালে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। তারপরে বীরভূমের রামপুরহাট থানায় একটি অভিযোগ জানান। অভিযোগ জানানোর পরেও কোনোভাবে ছেলেকে ফিরে না পেয়ে প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের জানানোর পরে পুলিশ প্রশাসনের কোনো রকম সহযোগিতা না পেয়ে মঙ্গলবার সকালে বিশ্বনাথ দাস বীরভূমের রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্ণা মঞ্চ করে পেরিয়ে গেল 100 দিন, আমার সন্তানকে ফিরিয়ে দিন ব্যানার লাগিয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসেন তিনি। বিশ্বনাথ দাস জানান, আগামী দিনে তিনি বীরভূম জেলার উচ্চপদস্থ আধিকারিকদের কাছে অভিযোগ জানাবেন এবং ছেলেকে ফিরে না পেলে নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানাবেন।
আমার ছেলে 100 দিন থেকে নিখোঁজ আছে, কোনো সন্ধান পাচ্ছে না, ওই জন্য আমি এখানে ধর্ণা মঞ্চে বসেছি।
কিভাবে ছেলে কবে হয়, মানে কিভাবে হয়?
ছেলে বাড়ি থেকেই কোনো কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে গেছে। কেন বেরিয়ে গেছে সেটাও আমি জানি না।
কদিন পরে পুলিশ কমপ্লেন করেছিলেন?
আমি কমপ্লেন করছিলাম 17/8-এ বেরিয়ে গেছে, 18 তারিখে জেনারেল ডায়েরি করেছি।
পুলিশ প্রশাসনের কি বলা হয়েছে আপনাদের?
পুলিশ প্রশাসন বলছে আমরা তদন্ত করছি, আমরা বহু চেষ্টায় আছি, আপনার ছেলে যদি ফিরে পায় আমাদেরও একটা মানে কী বলে আমাদের প্রশাসনিক দিক থেকে আমাদের উন্নততর অনেক কিছু মানে আমাদের আসবে, অনেক কিছু আমরা সহযোগিতা পাবো, এই আমাকে বলছে।
আপনারা কি সহযোগিতা পাচ্ছেন?
সহযোগিতা মানে মুখে পাচ্ছি, কিন্তু আমি পূর্ণ সহযোগিতা পাচ্ছি না। পূর্ণ সহযোগিতা পেলে বোধহয় আমার ছেলে এতদিন উদ্ধার হয়ে যেত।
কেন মনে হচ্ছে সহযোগিতা পাচ্ছেন না? কেন মনে হচ্ছে?
এখনও পর্যন্ত কোনো কিছুই হচ্ছে না। ওখানে যাচ্ছি, আমাকে বলছে আমরা তদন্ত করছি, আমরা সমস্ত কিছু চেষ্টা করছি, কিন্তু আমি কোনো রকম চেষ্টার আমি মানে কোনো উন্নত দিক আমি দেখছি না।
কি নাম ছেলে?
তীর্থ দাস।
এই যে আজকে ধর্ণা মঞ্চে বসেছেন, আজকে এই বসেছেন, কি করবেন এরপর যদি না পান?
না পেলে আমরা আরও উন্নত জায়গায় যাব। আমরা এসপি, তারপরে আমরা যদি ইচ্ছা করছি আর কী বলে আমাদের নবান্ন যাওয়ার চেষ্টা করছি।
মুখ্যমন্ত্রীকে জানাবেন?
হ্যাঁ, জানাতে বাধ্য হতে হবে।
কোথায় জানাবেন?
নবান্ন গিয়ে।
নবান্ন গিয়ে জানাবেন। আপনার কি নাম?
আমার নাম বিশ্বনাথ দাস।
বাড়ি কোথায়?
বাড়ি রামপুরহাট চাকলা মাঠ।
কত তারিখে হারিয়েছিল?
17/8/2000।
কি কারণে আপনাদের এই ধর্ণা?
আজকে আমাদের এই শহরেরই একজন নাগরিক তীর্থ দাস, বাবার একটাই সন্তান, ছোটোবেলায় মাকে হারিয়েছেন, 100 দিন ধরে নিখোঁজ। তা ওর এই শোকাতুর বাবা একটা আকুতি নিয়ে বসেছে প্রশাসনের দরজার সামনে, মহকুমা প্রশাসনিক প্রধানের সামনে, যে আমরা দরজায় দরজায় অনেকবার ঘুরলাম, প্রশাসনের দরজায় এসপি, এএসপি, এসডিপিও, আইসি, কিন্তু নিষ্ফলা বৈঠক। দিনের শেষে সেই অশ্বডিম্ব। তা আমরা চাইছি যে এই ছেলে হারানো বাবার আকুতি মেনে দ্রুত ছেলেকে তার বাবার কাছে ফিরিয়ে দেওয়া হোক। প্রশাসনের কাছে এই আকুতি জানিয়ে আজকের এই অবস্থান মঞ্চ।
ধর্ণা
অবস্থান মঞ্চ আজকের দিনটাই চলবে। আগামী দিনে আরও বৃহত্তর যদি না পাই, তাহলে আমরা মানে প্রস্তুতি নিচ্ছি যে আগামী দিনে নবান্নেও যেতে পারি বা আরও বৃহত্তর আন্দোলনটাকে ছড়িয়ে দিতে সিউড়িতেও যেতে পারি, সদর শহরে। মানে পরিকল্পনা রয়েছে।
কেন এরকম দেরি হচ্ছে মনে হচ্ছে? প্রশাসন কি ঠিকঠাক কাজ করছে?
প্রশাসন সঙ্গে কথা বলেছি, বিভিন্ন আধিকারিকের সঙ্গে কথা বলে যথেষ্ট মনে হচ্ছে ওরা ব্যক্তিগতভাবে খুবই আন্তরিক, কিন্তু আমরা সেরকম কোনো তৎপরতা বা তদন্তের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত। এখনও পর্যন্ত তদন্ত যে স্তরে ছিল সে স্তরেই আছে এবং স্তিমিত হয়ে যাচ্ছে। আমরা চাইছি যে প্রশাসন আরও একটু আন্তরিক, আরেকটু আধিকারিকরা খুবই আন্তরিক, কিন্তু টোটাল প্রশাসনিক যে সিস্টেম সেটা যদি আরেকটু আন্তরিক এবং ত্বরান্বিত হয়, আমার মনে হয় এই অসহায় বাবার ছেলে ফিরে পেতে খুবই ত্বরান্বিত হবে প্রসেসটা। এইটুকুনি আবেদন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।